তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে কিভাবে ট্রেনে করে গেলাম আর কোন ট্রেনে করে গেলাম মায়াপুর। তো চলো তোমাদের জন্য এই পুরো ভিডিওটা, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটাই আমার সঙ্গে দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি দেখুন ভোর ভোর করে মায়াপুর যাওয়ার জন্য। প্রথমে আমরা চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন রয়েছে সাতটা সতেরো। তো ওখান থেকে আমরা ফার্স্টে চলে যাব বনগাঁতে। তো এই যে সব বন্ধুরাও চলে এসেছে, সবাই এখানে গোবরডাঙ্গাতে একসাথে মিট আপ করে নিয়েছি। আর গল্প করতে করতে আমাদের ট্রেনটাও দেখুন দিয়ে দিয়েছে। তো আমরা কথা বলতে বলতে দেখুন গল্প মজা করতে করতে চলে এসেছি বনগাঁতে। তো বনগাঁতে এসে আমাদের কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হবে, কারণ আমাদের পরের ট্রেনটা রয়েছে ওই আটটা ছাব্বিশ নাগাদ। তো ওই ট্রেনটা করে আমরা ডাইরেক্ট কিন্তু চলে যেতে পারবো কৃষ্ণনগর। তাই আমাদের আর ট্রেন চেঞ্জ করার কোনো ঝামেলা নেই। তার জন্য প্রথমেই আমরা এখানে চলে আসলাম। এসে ভাবলাম একটুখানি সকালে কিছু খাবার খেয়ে নেওয়া যাক, যেহেতু অনেক ভোর ভোর বাড়ি থেকে বেরিয়েছি, তাই একটুখানি ডিম টোস্ট খেয়ে নিলাম। আর কথা বলতে বলতে দেখুন আমাদের ট্রেনটাও দিয়ে দিয়েছে। আর আমরা ট্রেন দেওয়ার সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে পড়লাম, ডাইরেক্ট চলে যাব আমরা কৃষ্ণনগর। তো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের একটা উপরি পাওনা যে দেখুন এই ভাইগুলো খুব সুন্দর গান করতে করতে যাচ্ছিল। তাই সময়টা আমাদের যে কিভাবে কেটে গেল আমরা টেরই পেলাম না। তো ওদের গান শুনতে শুনতে যাত্রাটা বেশ সুন্দর হয়ে উঠেছিল। তো এই দেখুন ট্রেনটা মোটামুটি ভালোই ভিড় ছিল। এইদিকে ট্রেনে এর আগে কখনো সেভাবে যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইমই আসলাম। আর এই যে গল্প করতে করতে দেখুন আমরা কিন্তু চলে এসেছি কৃষ্ণনগর। তো আমরা এখান থেকে ডাইরেক্ট টোটো করেই চলে যাব মায়াপুর। তো এখান থেকে আপনারা চাইলে ফেরিঘাট হয়েও চলে যেতে পারেন মায়াপুর, কিন্তু আমরা আর ফেরিঘাটে গেলাম না, আমরা ডাইরেক্ট এখান থেকে টোটো ভাড়া করে নিলাম। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে নেমেই দেখবেন ওখানে প্রচুর টোটো রয়েছে, তো ওগুলো করেই কিন্তু ডাইরেক্ট চলে যেতে পারবেন মায়াপুরে। তো এই দেখুন টোটো করে যাচ্ছি, রাস্তাটা বেশ সুন্দর। তো গল্প করতে করতে প্রায় আমরা অনেকটাই চলে এসেছি মায়াপুরের কাছে। তো এই যে গেট পড়েছে আর ট্রেন যাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করলাম। ওই যে ভোর ভোর বেরিয়েছিলাম আর অনেকক্ষণ আগে একটুখানি ডিম পাউরুটি খেয়েছিলাম, তাই সবার আবার পেয়ে গেল খিদে। তো কি আর করা যাবে, মায়াপুরে ঢোকার আগে এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটুখানি পেট পুজোও সেরে নিলাম। আমরা দেখুন নিয়ে নিয়েছি লুচি, ঘুগনি আর সঙ্গে কিন্তু গরম গরম চা। তো চায়ের কাপে চুমুক দিয়ে আবারও যাত্রা শুরু করলাম। আর এই দেখুন চলে এসেছি আমরা মায়াপুর। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা, দেখে বেশ ভালো লাগছে। মায়াপুরে যতবারই আসি না কেন মনে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে। তো তারপরে ওখানে একটা রুম করে নিলাম, নিয়ে এখন চলে যাচ্ছি ওপরে।
ওপরে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে আসবো মন্দিরে ঘোরার জন্য। ওই মন্দিরের পাশেই একটা রুম নিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে মন্দিরে চলে আসতে পারি, খুব বেশি হাঁটাহাঁটি না করতে হয়। তো এই দেখুন লিফটে উঠে চলে গেলাম আমাদের রুমে, তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো মন্দির ঘোরার জন্য। টাটা।